অভিজ্ঞতার দাম কি 10 নম্বর?
7 বছর চাকরি করলাম, তার পাওনা কিন্তু এই আমরা ওই 10 নম্বর পাওয়ার জন্য আমরা চাকরিটা করিনি।
প্রথম কথা হচ্ছে আমরা এই 10 নম্বরটা নেব কেন?
20 নম্বর যদি কারোর হাতে থাকে, কার চাকরি দেব আর কার চাকরি দেব না, সেটা অনেকটা ওর উপরে নির্ভর করে।
এবার যে দুর্নীতি আরও চরমে পৌঁছাবে না, তার মানে who will assure that?
আমরা কিন্তু ওই 10 নম্বরে ভুলছি না, আমরা নতুন পরীক্ষায় বসবো না।
নতুন বিজ্ঞপ্তি বলছে সরকারি স্কুলে পড়ানোর যদি অভিজ্ঞতা থাকে তাহলে প্রতি বছরের জন্য 2 নম্বর করে পাবেন নতুন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসছেন তারা। অর্থাৎ প্রতি বছরের জন্য 2 নম্বর এবং 5 বছর হলে সেটা 10 নম্বর, 5 বছরের বেশি হলে সেটা 10 নম্বরই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এই নম্বর বিন্যাস নিয়ে চাকরিহারারা কি বলছেন? তারা কি এইভাবে 10 নম্বর পেতে চাইছেন? তাদের কি বক্তব্য? চলুন শুনে নেওয়া যাক।
আমি 2019 সালে জুন মাসে চাকরিটা পেয়েছিলাম।
মানে 6 বছর, সেখানে সরকার আপনাকে 10 নম্বর দেবে।
দেখুন, আজকে আমাদের জন্য যে 7 বছর চাকরি করলাম, তার পাওনা কিন্তু এই আমরা ওই 10 নম্বর পাওয়ার জন্য আমরা চাকরিটা করিনি। আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমরা যোগ্যতার নিরিখে চাকরিটা পেয়েছিলাম। সেই জন্যে আমরা যে বর্তমানে যে চাকরিটা করছিলাম, সেই চাকরিটা আমাদের ন্যায্য দাবি এবং ন্যায়ভাবেই এবং যোগ্যতার নিরিখে আমি চাকরিটা পেয়েছিলাম। সেই জন্য 10 নম্বরের যে এক্সপিরিয়েন্স, সেটা অন্য কেউ নিক, সেইটা দিয়ে আমাদের ভুলিয়ে রাখা যাবে না। আমরা কিন্তু ওই 10 নম্বরে ভুলছি না, আমরা নতুন পরীক্ষায় বসবো না। আমাদের এই চাকরিটা নিশ্চিত করতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। সরকার এবং কমিশনের দুর্নীতির জন্য প্যানেলটা বাতিল হয়েছে, সেই জন্য আমরা যে চাকরিটা করছি স্বপদে বহাল এবং স্ববেতনে আমাদের পুনর্বহালের দায়িত্ব সরকারকে নিতে হবে। ওই 10 নম্বরের এক্সপিরিয়েন্সের মার্ক আমরা মানছি না, কোনোভাবেই এই নোটিফিকেশন বা এই পরীক্ষা আমরা দেব না। যে তাদের এক্সপিরিয়েন্সের মূল্য যদি দিতে হয় তাহলে এই প্যানেলটা বাঁচিয়ে তারপরে এক্সপিরিয়েন্সের মূল্যটা দেওয়া হোক। এই প্যানেলটা হারিয়ে গিয়ে আজকে ধরুন এই নতুন করে পরীক্ষা বসলে এই 19,000 জন যোগ্যর মধ্যে ক হাজার জন পাবে, 2,000 3,000, তাহলে বাকি যে 14-15 হাজার, সেই 15,000-এর দায়িত্বটা কে নেবে? তাদের পরিবারটা তো আজকে রাস্তায় ভেসে যাবে।
প্রথম কথা হচ্ছে আমরা এই 10 নম্বরটা নেব কেন? আমার কি কোনো মানে ইলিগালিটিসের নাম ছিল? আমি কি কোনো দুর্নীতি করেছি? আমার সিবিআই লিস্টে নাম নেই, বাগ কমিটিতে নাম নেই, বেলা ত্রিবেদীর বেঞ্চে যে ইনভেস্টিগেশন টিম তৈরি হয়েছিল সেখানে নাম নেই। তাহলে আমি কেন এই 10 নম্বরটা নেব? আমি কেন পরীক্ষায় বসবো? প্রথম আমার প্রশ্ন এটা সবার কাছে, বিচার ব্যবস্থার কাছে, আমার সিএম এর কাছে, আমার প্রেসিডেন্ট, আমার প্রধানমন্ত্রী, সবার কাছে আমার এই একটাই কোয়েশ্চেন, আমার পুরো শিক্ষা ব্যবস্থা, পুরো সমাজ ব্যবস্থার কাছে একটাই কোয়েশ্চেন, আমাকে কেন এই জায়গায় এসে আজকে দাঁড় করানো হলো?
আমি আমার যোগ্যতার সমস্ত প্রমাণ দিয়ে প্লাস দুর্নীতির সঙ্গে কম্পিটিশন করে আমার চাকরিটা পেয়েছিলাম। তাহলে আজকে আমি কেন আবার পরীক্ষায় যাব? আবার পরীক্ষায় যাব, আবার 10 বছর পরে কেউ কেস করবে দুর্নীতি হয়েছে, আবার 10 বছর পরে আবার আমি পরীক্ষা দেবো। মানে আমি কি এইভাবেই আমার জীবনটা শেষ করে দেবো? আমার
হ্যাঁ, 10 নম্বর পাচ্ছি, তার আগে তো আমাকে 60 নম্বরের পরীক্ষা দিতে হবে, আমাকে স্কুল করে। প্রথম কথা আর একটা কথা, সেটা হলো আমার নামে তো কোথাও অভিযোগ নেই, আমি পরীক্ষাটা দেবো কেন বলুন তো?
এই যে নম্বর বিন্যাসের যে পুরো বিষয়টা, সেটা কি একেবারে জাস্টিফাইড মনে করছেন?
একদমই না, কারণ 60 নম্বরের পরীক্ষা, আপনি যতই ভালো পরীক্ষা দেন, আমি ধরে নিলাম 55 পেলেন আপনি, বা 59 পেলেন, 60 পেলেন, তারপরে ইন্টারভিউ 10 নম্বর আর ডেমনস্ট্রেশন 10 নম্বর, 20 নম্বর যদি কারোর হাতে থাকে, কার চাকরি দেব আর কার চাকরি দেব না, সেটা অনেকটা ওর উপরে নির্ভর করে।
এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে অনেক কিছু কিন্তু not that much clear. এই যে ওয়েটেজ যেটা বলা হচ্ছে, সেটা কি শুধু 2016 ক্যান্ডিডেটরাই পাবে? এছাড়াও কিন্তু কন্ট্রাকচুয়াল প্যারা টিচারও আছেন অনেকে, যারা কিন্তু আমাদের থেকেও বেশি বছর চাকরি করছেন, তারা যে পাবেন না সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে ক্লিয়ার নয়, গেজেটেও নেই, বিজ্ঞপ্তিতেও নেই। তাহলে এখানে ক্ল্যারিফিকেশনের প্রচুর জায়গা, there are so many loopholes.
চাকরিতে বসবেন?
সেটা আমাদের মাস ডিসিশন হবে, ফর্ম ফিল আপ করবো কিনা। তার আগে কিছু প্রসিডিওরের মধ্যে দিয়ে আমরা যাবো ভাবছি, সেগুলো দেখা যাক, then we will decide.
নম্বর বিন্যাস নিয়ে তো আমাদের চরম প্রশ্ন রয়েছে। কেন আমরা 2016 সালে যে পরীক্ষা দিয়েছিলাম সেখানে ছিল 55 নম্বরের পরীক্ষা, 35 মার্কস ছিল একাডেমিক স্কোর আর 10 নম্বর ছিল ইন্টারভিউ। কিন্তু এখানে অনৈতিকভাবে সুপ্রিম কোর্টের জাজমেন্টের বিরুদ্ধে গিয়ে বলা ছিল যে 2016 যে প্যানেল ক্যান্সেল হয়েছে সেই 2016-র অ্যাফোরসেড ভ্যাকেন্সির ওপরে 2016 নিয়ম নীতি মেনেই পরীক্ষা নিতে হবে। কিন্তু এখানে অনৈতিকভাবে গেজেট এবং নোটিফিকেশনের মধ্যে দিয়ে দেওয়া হলো যে 60 নাম্বার হচ্ছে রিটেন পরীক্ষা, 10 নাম্বার থাকবে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক, 10 নাম্বার থাকবে এক্সপিরিয়েন্সের ওপর নির্ভর করে। আরও একটা বাজে জায়গা যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 10 নাম্বার ইন্টারভিউ এবং 10 নাম্বার হচ্ছে ডেমনস্ট্রেশন। এই 10 10 20 নাম্বার, যে 100 নাম্বারের মধ্যে 20 নাম্বার, এই পার্সেন্টেজটাতে কিন্তু চরম পরিমাণ দুর্নীতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আমাদের ধারণা সরকার সেই জন্যই পরিকল্পনা মাফিক এটা করেছে।
ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার এবং নিয়োগ বিধি একেবারে বেঁধে ধরে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে এক্সপিরিয়েন্সের ওপরে নম্বর পাবেন যারা পরীক্ষায় বসছেন পরবর্তীতে। এবং আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহে এই পরীক্ষা হবে এবং পরবর্তীতে অক্টোবর মাসে এর ফল প্রকাশ এবং নভেম্বর থেকে সম্ভবত কাউন্সেলিং শুরু হয়ে যাবে। এখন দেখার বিষয়, যে সমস্ত চাকরিহারা শিক্ষকরা দীর্ঘদিন ধরে রাস্তায় বসে আন্দোলন চালাচ্ছেন, কখনো পুলিশের হাতে মার খাচ্ছেন, কখনো বিকাশ ভবন ঘেরাও করছেন, তারা আদেও এই যে নিয়োগ বিধি, সে সমস্ত নিয়োগ বিধি মেনে পরীক্ষায় বসেন কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা রণদীপের সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, বিকাশ ভবন।